আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উন্নয়নের নামে দেশের মানুষকে সরকার বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানের বিএনপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল স্বাধীনতার রজত জয়ন্তী উদযাপনে বিএনপির পঁচিশটি কমিটি ঘোষণা করেন। এ সময় চলমান পরিস্থিতিতে বিএনপি আদৌ রজত জয়ন্তী উদযাপন করতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। আওয়ামী লীগ একদলীয় শাসন কায়েমের চেষ্টা চালাচ্ছে উল্লেখ করে ফখরুল বলেন, সীমান্ত পরিস্থিতিতে উদ্বেগ বাড়ছে এবং রোহিঙ্গা সমস্যার সমাধানে সরকার ব্যর্থ হয়েছে।
উন্নয়নের কথা যেটা বলা হচ্ছে, এটা আসলে একটা পুরোপুরিভাবে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। তার উদ্দেশ্য হচ্ছে যে তারা ক্ষমতা জোর করে টিকে থাকতে চায়। আজকে সমস্ত ক্ষেত্রেই এই সরকার স্বাধীনতার সমস্ত চেতনাকে ধ্বংস করে দিয়েছে।